যে শায়েখ, সিজদার মধ্যে মাতৃভাষায় দোয়া করা যাবে কিনা, একই সাথে শেষ বৈঠকে দরুদ শরীফের পরে দোয়ায় মাসুরের জায়গাতে আমরা কি নিজের মাতৃভাষায় দোয়া করতে পারবো কিনা? দুটি গুরুত্বপূর্ণ আমাদের জন্য ভাই। এক নম্বর কথা হচ্ছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় যায় আল্লাহর সবচেয়ে নিকটে বান্দা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকসিরু ফি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা অতএব এর মধ্যে বেশি বেশি করে দোয়া করো। এখন আপনার জন্য ফরজ নামাজের ক্ষেত্রে অধিকাংশ ফোকাহে কেরামের মতামত হচ্ছে ফরজ নামাজের দোয়া তাসবিহ এইগুলা নির্ধারিত, সুন্নাহ কর্তৃক এইগুলার একটা বাইন্ডিংস আছে, অতএব ফরজের মধ্যে ব্যক্তিগত দোয়া এইগুলা না করাই উত্তম। আর সিজদাতে অথবা বৈঠকে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াতের জায়গার বাহিরে কোথাও কোরআন তেলাওয়াত করা যাবে না, তবে কোরআনের যেইগুলা দোয়ার আয়াত আছে এইগুলি পড়া যাবে, এইগুলি আপনি আপনার দোয়ার ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারেন। তবে এইটা উত্তম হচ্ছে আপনার যেইগুলা নফল, আপনার তাহাজ্জুদ, আপনার সালাতুল হাজত, আপনার ইস্তিসকা, আপনার যেগুলা ব্যক্তিগত নওয়াফেল, এইগুলাতে আপনার জন্য এই দোয়া করা। এখন কোন একটা লোক সিজদায় গেছে, যাওয়ার পরে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা এইটা বলার পরে তার মাতৃভাষায় আল্লাহর কাছে চাবে। তবে একটা ছোট্ট কিন্তু আছে, দুনিয়ার মানুষ মানুষের কাছে যেরকম করে চায় আল্লাহর কাছে এরকম করে আক্ষরিক অর্থে চাওয়া যাবে না। মানে কি, আপনি কোনো একটা দোকানে সাতশো চুয়ান্ন টাকা আপনার কাছে দোকানদার পায়, আপনি কোনো একটা মানুষের কাছে পাওনা আছেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আপনি আল্লাহর কাছে সিজদায় যেয়ে বলবেন না আল্লাহ দোকানদার সাতশো চুয়ান্ন টাকা পায়, আমারে তুই সাতশো চুয়ান্ন টাকা দে, আমি উমুকের কাছে পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা পাই, আমারে সেই টাকাটা উদ্ধার করে দাও পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। ফোকা একরাম এইভাবে দোয়া করতে মানা করছেন। আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার পাওনাটা মিটাই দাও, আমার দেনাটা আদায় করার তৌফিক দিয়ে দাও, আল্লাহ আমার রোগ বালাইটা ভালো করে দাও। এটা আপনি বাংলায় যতক্ষণ মন চায় ততক্ষণ নফল তাহাজ্জুদে সিজদায় বলবেন। এটা বলার অভ্যাস নাই জন্য আমাদের সিজদাগুলা মুরগির ঠোকর, অর্থ নানান সমস্যা, কিন্তু সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা এর বাইরে তো কিছু জানে না, ও তো শার্ট করে সিজদার থেকে উঠে, অথচ আপনার হাত ব্যথা, বউয়ের শরীর খারাপ, বাচ্চা কথা শোনে না, আবাদ করছি বরকত হচ্ছে না, টাকা ধার দিয়েছিলাম ফেরত দেয় না, নানান সমস্যা আছে। আপনি আল্লাহর কাছে সিজদায় যে এইগুলা বলেন নফলে, আপনার তাহাজ্জুদে। আরেকটা কথা, শেষ বৈঠকে আমরা যে দরুদ শরীফ পড়ি এরপরে আমরা দোয়া করতে পারবো কিনা, এক্ষেত্রেও দুই ধরনের বর্ণনা। একদল বলেছেন যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্নাহ এগুলো প্রমাণিত এইটা, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে নামাজ শেখানোর ক্ষেত্রে এই শেষের এই জায়গাতে দরুদ শরীফের পরে সেই জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জায়গায় এরপরে তোমার যা অন্তরে আল্লাহর কাছে মন চাই তুমি চাও, তিরমিজির হাদিস আসছে। এই অনুযায়ী অনেকেই বলেন শেষ বৈঠকেও দোয়া মাসুরার জায়গাতেও আমরা আল্লাহর কাছে চাইতে পারবো, সেই জায়গায় কোরআনের যে সকল দোয়া আছে এইগুলো আল্লাহর কাছে বলতে পারবো। আমরা যদি আল্লাহর কাছে এইভাবে আমাদের দোয়াগুলি করি, সিজদায় যেয়ে বলি, আল্লাহর কাছে বেশি বেশি চাই, ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে উদ্ধার করে দিবেন ইনশা আল্লাহ। আশা করি আপনার উত্তর পেয়েছেন।
কবরের উপর দিয়ে গাড়ি চালিয়ে কবরস্থানের মাটি ভরাটের কাজ করা যাবে? প্রিয় ভাইয়েরা, প্রথম বিষয় হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের উপর দিয়ে রাস্তা বানাতে কঠিনভাবে নিষেধ করেছেন। কবরের উপরে জনগণের জন্য আসা যাওয়ার রাস্তা, ইভেন মসজিদের আসার জন্য যদি কোনো রাস্তা কবরস্থানের উপর দিয়ে হয়, কবরস্থানের উপর দিয়ে রাস্তা হবে না। কবরের উপরে একমাত্র রাস্তা হতে পারে যেটা কবর দেওয়ার জন্য ডানে যেতে হয় বামে যেতে হয়, ওটা কবর দেওয়ার জন্য, চলাচলের রাস্তা নয়। সেই দৃষ্টিভঙ্গিতে কবরের উন্নয়নের জন্য যদি ট্রাক ভিতরে যায়, এটা যদি না যায় এটাই উত্তম। বাহিরে মাটি ফেললো, কেউ সেখান থেকে মাটিগুলা ঢোয়ায়ের মধ্যে ফেলে দিল। কিন্তু যদি সেরকম পরিবেশ না থাকে, বড় গোরস্থান হয়, তাহলে ওটা রাস্তা বানায় ট্রাক নিয়ে যাওয়া নয়, বরং ওই কবরেরই সৌন্দর্য বর্ধন অথবা মাটি জরুরতের কারণে এটা নিয়ে যাচ্ছেন। ইসলামের মাসালা দুই ধরনের, একটা জরুরত আর একটা স্বাভাবিকতা। তো এটা তো স্বাভাবিকতা নয়, এখন মাটি ওই মাথা পর্যন্ত নিয়ে যেতে হবে, ট্রাকে ঢালবেন, ওখান থেকে নিয়ে যাবে কে? এই জন্য এটা রাস্তার হুকুমে হবে না, এই ট্রাকটা ওই ঢোয়ানোর হুকুমে যাবে। তবে যদি সাধ্যে থাকে আপনাদের, তাহলে বাহিরে ফেলে মানুষের দ্বারা ঢোয়ায় দিলে এটা একটা আদব দেখাবে। তবে যদি কোনো ট্রাক এরকম কাজের জন্য যায়, তাহলে এটা একবারে মোটা দাগে নাজায়েজ বলা যাবে না।